বলেননি, আপনি তো কোনো স্টেটমেন্টই দেননি।
এই দেশের মানুষ যে কি করতেছে এটাও দেখতেছি।
আপনাকে তো আমি বলি নাই, আপনি যখন ওনাকে বললেন উনি বললেন যে ফেলায় রেখেছে, আমরা তো ফেলে পাই নাই।
উনি ভাড়ায় নেই কেন? ওনার দোষ এটা, আমি তো এটা অস্বীকার করি না। যাই হোক, আমি অসুস্থ অবস্থায় যে আসছি, আমার রোগ
দেখেন তো এটা কি লেখা আছে, উৎপাদন তারিখ একটু পড়েন, সবাই শুনুক।
এটা আমি দেখি না, তাহলে আমি চশমাটা দেখেন তো।
আপনি আপনি না, উনি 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 তো সত্য কথা বলতেছেন না, এই অন্য ব্যক্তি বলুক, আপনি বলেন তো, জোরে পড়েন।
উৎপাদনের তারিখ আছে 1/3/2021, মেয়াদ 2 বছর,
আর মেয়াদ কতদিন লেখা আছে? তাহলে কতদিন হয়?
এক বছর 2 বছর,
1/3/21 থেকে 2 বছর যোগ করলে কত হয়?
23।
23,
1/3/23 মেয়াদ শেষ।
ম্যাচ শেষ হলে রাখছো কেন?
আজকে কত তারিখ, কোন সালের পড়েন, বলেন। আজকে 24 সালের নভেম্বরের
24 সালের নভেম্বর মাসের 19 তারিখ,
আমার কথা মাইকে রাখো।
19 তারিখ। দেন
না কাকা আপনার কথা।
এখন আপনি কি বলতেছেন একটু শোনা যায় কি করে।
এটা দেখেন তো কি লেখা আছে, কাটাকাটি আছে না, এমআরপি কেটে দিয়েছে, এটা আরেকটা অপরাধ। এবং 17 সালে তৈরি, মেয়াদ 6 বছর, পড়েন তাহলে কতদিন যোগ করেন?
23 বছর।
23 সালে মেয়াদ শেষ।
ম্যাচ শেষ ওষুধ রাখছো, এটা তো কোম্পানির।
এটা ওই যে কর্নার কোম্পানির, এটা কোম্পানি লয়ে জায়গা।
আমরা ওনায় না, উনি যথাযথ তথ্য দিচ্ছেন না। প্রথমে এসে আমরা জিজ্ঞেস করলাম মেয়াদ
উনি বলে কি নিয়ে যাবে, মেয়েদের যে নিচে রাখছে
কাকা সেটা কি 5 বছর 3 বছর লাগবে?
সঠিক না,
না।
এটা তো স্যার আর ডিসপ্লে থেকে আনেন নাই স্যার, এটা তো কর্নার থেকে বেরিয়েছে
আমি বলি আপনাকে আমরা প্রথমে বললাম মেয়াদ উত্তীর্ণ ওষুধ কি করেন, বলছে ওই কর্নার ওখানে রেখে দিয়েছি, তাই না?
স্যার। ওটা বলছিলাম তো স্যার আপনাকে যে এটা আলাদা কোম্পানি, আর এগুলো তো আলাদা কোম্পানি স্যার, এই কারণে বলছিলাম।
রেখেছেন, তাহলে এগুলোতে নেই, নেই কোম্পানি আলাদা, এই জন্য সব জায়গায় রাখবেন।
মেয়াদ উত্তীর্ণ তো সব কোম্পানিতে একই ভাই,
আরে ভাই আলাদা আলাদা, এটা কোন দেশের?
একসাথেই থাকবে।
এটা হামদার্দ, আপনি দেখেন ওইটা।
না না,
এটা তো আপনি সেটা তো বলেন নাই যে ভাই এখানে আছে,
আমি তো ডিসপ্লেতে রাখি নাই ভাই, আমি তো রাখছি কর্নারে।
যেখানে রাখেন, যেখানেই থাকুক, আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ উল্লেখ থাকবে না যে
যেখানে রাখেন মেয়াদ উত্তীর্ণ ওষুধ তো
আপনি
এই কোনাতে আপনি রাখছেন।
রাখা উচিত না।
ডিক্লারেশন দিয়েছেন যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রয়ের জন্য নয়,
জি স্যার, ভুল হয়েছে স্যার।
এবং কিছু কিছু ওষুধ পেয়েছি আপনার ছেলের চেম্বারের টেবিলে, যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়েছে 4 বছর আগে,
শ্রীকুণ্ডের শরীর ওষুধ এটা তো মেয়াদ থাকে অনেক দিন, যখন
তারপরে মেয়াদ নেই।
6 বছর না দিয়েই তো দিই, এটা কি আর বেশি নাকি?
বেচা না হয় এটি দিয়ে দিবা,
মানুষ কি পাগল নাকি যে ওই এক্সপায়ারি ডেট ছাড়া এইসব লয়ে জায়গা?
আমি রাখা ঠিক না। এখন স্যার আপনার কি খবর এটা?
আপনাকে আমরা সিদ্ধান্ত দিয়েছি দুইটি, এটি গণমাধ্যমের মাধ্যমে এটা অলরেডি চলে পাবলিশ হয়ে গেছে। দুইটি সিদ্ধান্ত, একটি হচ্ছে 2.5 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, এটি প্রদান করতে হবে। আর দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই প্রতিষ্ঠানটির সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে।
আপনার ছেলে হোক বা আপনারা অধিদপ্তরে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিবেন কেন আপনার বিরুদ্ধে আরও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না। যদি ব্যাখ্যা দিয়ে যথাযথভাবে বোঝাতে পারেন, কাগজপত্র সহ, ডকুমেন্ট সহ, সেক্ষেত্রে আমরা পরবর্তী যে সিদ্ধান্ত সেটি নিব। সিদ্ধান্ত দুই রকম হতে পারে। স্থায়ীভাবে আপনার একটা লাইসেন্স শুধু আছে, আয়ুর্বেদিক অ্যান্ড ইউনানি, হ্যাঁ,
Trade licence, trade licence,
trade লাইসেন্স ই লাইসেন্স।
ওই যে ড্রাগ লাইসেন্স শুধু আছে, শুধু ওষুধ বিক্রেতা হিসেবে ওষুধ প্রশাসন অধিদপ্তর থেকে, সেটি আমরা হয়তো বাতিলের জন্য লিখতে পারি।
ওষুধ বানানো তৈরি করানো।
আর যদি আপনি যথাযথ আইন কানুন মেনে ব্যবসা করবেন এরকম আপনি বোঝাতে পারেন, দেখাতে পারেন বা কাগজপত্র থাকে, তাহলে আমরা ওপেন করে দিব।
না, কাগজপত্র এইটাই ওই আর যে কোম্পানিটা বিক্রি করে কোম্পানিটা, আর এই যে যেটা বানানো হয় সেটা বিক্রি করে।
হুম হুম।
এই যেরকম ওই যে এখানে পাউডার গাছের অশ্ব।